হয়েছে এখনো আমাদের অনেক কাজ বাকি আছে এই হাসিনার যারা দোষর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে ভিত্তিতে গণতি বিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি আমরা অনুরোধ জানাবো সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে হামলার ব্যবহার করাটা আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ আপনার আমাদের সকলের এই দেশি নিরাপদ আশ্রয়স্থান সবাই আপনারা মিলে থাকবেন সকলে শান্ত থাকবেন শান্তিপূর্ণ ভাবে প্রকাশ যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই আমাদের নেতৃত্বে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলাইছে সহ যারা তাদেরকে অবশ্যই বিচারের আমি বলেছিলাম বলেন নাই জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটপলার আমিনুল ভাই ভাই নীরবাত নেতৃবৃন্দকে মতো পিঠাইছে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি হবে আপনারা গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলব অন্যান্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তিমন রক্ষায় কাজ করুন দুর্বৃত্তরা দুষ্কৃতকারীরা যেন কোনো অঘটন না ঘটায় আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে আপনাদের সাথে শান্তিপূর্ণ ভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাব তারাও করবেন না আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয় কেউ যেন কারো দ্বারা সমস্যায় না পরে খেয়াল রাখবে আজকে জামিন দেয়া হয়েছে আমরা বলতে চাই শুধুমাত্র জামিনের মাধ্যমেই এই ধরনের নেতাকর্মীদেরকে মুক্তি দিতে চলবে না আদালতের নামে যে মামলা দেওয়া হয়েছে আদালতের নামে যে মামলা দেয়া হয়েছে সেই মামলা হলতি বিলম্বে প্রত্যাহার করতে হবে এইজন্যই साथियों বন্ধুগণ আমরা গতকাল বামন রাষ্ট্রপতির সাথে সংলাপে ছিলাম আমরা আহ্বান জানিয়েছি হলতি বিলম্বে